এই মজলিসে আসার দ্বারা কত লাভ কত ফায়দা জানো, কত উপকার হয়েছে। যারা এসেছো আর যারা আসো নাই, ও মুমিন আল্লাহর গোলাম, ভালো করে শুনিয়া লাও, আমলের নিয়তে শুনবা গো। যারা এসেছো কি ফায়দা কি উপকার হয়েছে তোমাদের জানো? আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা তাকাইয়া দেখো, ওই বর্ষিমুল মসজিদের উদ্যোগে এক বিরাট কোরআন হাদিসের মজলিস দেওয়া হয়েছে। ওই মজলিসে কোরআন ও সুন্নাহর আলোচনা করার জন্য, শ্রবণ করার জন্য কত বান্দা কত বান্দিগুলো পর্দার অন্তরস্থল থেকে মজলিসের মধ্যে বসে। ও ফেরেশতারা, ওই বান্দাগুলো কি জন্য বইছে? ওই বান্দাগুলোকে আমি আল্লাহর কাছে টাকা চাই। ফেরেশতারা বলে, না আল্লাহ না, ওই বান্দাগুলো টাকা চাই না। আল্লাহ কয়, ও ফেরেশতারা, ওই বান্দাগুলোকে আমি আল্লাহর কাছে সম্পদ চাই। আল্লাহ তাআলা কয় না। ফেরেশতারা বলে, আল্লাহ গো, ওই বান্দাগুলো সম্পদ চায় না। আল্লাহ তাআলা কয়, ও ফেরেশতারা, এই বান্দাগুলো টাকা চাই না, সম্পদ চায় না, কি চায়? বাড়ি চায়। ফেরেশতারা বলে, না আল্লাহ না, এই বান্দাগুলো টাকাও চায় না, সম্পদও চায় না, বাড়িও চায় না। আল্লাহ তাআলা কয়, ও ফেরেশতারা, তাহলে কি জন্য বলছে? টাকা চাই না, বাড়ি চাই না, সম্পদ চাই না, টাকার জন্য বসে নাই, বাড়ির জন্য বসে নাই, সম্পদের জন্য বসে নাই। আল্লাহ কয়, ও ফেরেশতারা, তাহলে বলো কি জন্য বসে? দুনিয়ার কোন লোভ লালসায় বসেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ না, এই বান্দাগুলো দুনিয়ার কোন লোভিত হইয়া বসে নাই, লোভের আশায় বসে নাই। এই বান্দাগুলো টাকা চাই না, সম্পদ চাই না, বাড়ি চাই না, দুনিয়ার কোনো কিছু চাই না। আল্লাহ তাআলা কয়, ও ফেরেশতারা, তাহলে কি জন্য বলছে বলো? আল্লাহ তাআলা যখন এই কথা বলেন, ফেরেশতারা বলে, আল্লাহ গো, এই বান্দাগুলো কি জন্য বলছে?
বান্দাগুলো টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, সম্পদ চাই না, দুনিয়ার কোনো কিছু চাই না। এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, ও পর্দার অন্তরস্থলের মা বোনেরা, ভালো করে শুনিয়া নাও। আল্লাহ তাআলা কয়, ফেরেশতারা দুনিয়ার কোনো কিছু চাই না, তাহলে কি চায়? প্রত্যেকটা মানুষ তো কোনো না কোনো একটা মাকসাদ লইয়া কোথাও যায়, কোথাও বসে। তাহলে কোন মাকসাদ লইয়া কোরআন ও হাদিসের আলোচনা শ্রবণ করার জন্য বলছে গো? আল্লাহ তাআলা যখন এই কথা বলেন, ও মুমিন আল্লাহর গোলাম, ফেরেশতারা বলে আল্লাহ, এই বান্দাগুলো টাকা চাই না, পয়সা চাই না, সম্পদ চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, এই বান্দাগুলো আপনার জান্নাতে যাইতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, গুনাহমুক্ত জীবন চায়। আল্লাহ তাআলা কয়, ফেরেশতারা, এই বান্দাগুলো কি আমি আল্লাহ তাআলার জান্নাত দেখেছে? আল্লাহ তাআলা কয়, ফেরেশতারা, এই বান্দাগুলো কি আমি আল্লাহ তাআলার জান্নাত দেখেছি? ফেরেশতারা বলে, না আল্লাহ না, এই বান্দাগুলো আপনার জান্নাত দেখে নাই। আল্লাহ কয়, ও ফেরেশতারা, এই বান্দাগুলো কি আমি আল্লাহ তাআলার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ না, এই বান্দাগুলো জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা কয়, ফেরেশতারা, এই বান্দা বান্দিদেরকে সুসংবাদ শোনায়া দাও, যেহেতু আমি আল্লাহ তাআলার জান্নাত না দেখিয়া, বানানো জাহান্নাম না দেখিয়া জান্নাতের উপর ঈমান আনছে, বানানো জাহান্নাম না দেখিয়া জাহান্নামের উপর ঈমান আনছে, আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে বিশ্বাস করেছে। ও ফেরেশতারা, এই বান্দা বান্দিদেরকে সুসংবাদ শোনায়া দাও, আমি আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলে। এত বড় নিয়ামত পাওয়ার পর আপনার খুশি না বেজার?